মাসে এই আটটি প্রাণী বাড়িতে এলে আপনি ধনী হতে চলেছেন আপনার ভাগ্য পাল্টাবে জয় শ্রীকৃষ্ণ কৃষ্ণ রাধে রাধে জয়মা লক্ষ্মী নমস্কার বন্ধুরা উপাসনা ইউটিউব চ্যানেলের নতুন এই পর্বে আপনাদের স্বাগত জানায় আশা করছি আপনারা সকলে ভগবানের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন প্রকৃতি এবং মানব জীবনের সম্পর্ক অত্যন্ত গভীর আমাদের প্রাচীন শাস্ত্র এবং লোক বিশ্বাস মতে প্রকৃতি তার বিভিন্ন ইঙ্গিতের মাধ্যমে আমাদের ভবিষ্যতের বার্তা প্রদান করে থাকে বিশেষ করে অগ্রহায়ণ মাস যা বাংলা ক্যালেন্ডারে লক্ষ্মী মাস হিসেবে পরিচিত এই সময় প্রকৃতির এই ইঙ্গিতগুলো আরও বেশি তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে এই মাসে যদি বিশেষ কিছু প্রাণী বা পতঙ্গ আপনার গৃহপ্রাঙ্গণে আসে তবে তা কেবল কাকতালীয় ঘটনা নয় বরং তা আপনার ভাগ্য পরিবর্তনের বার্তা বহন করতে পারে আজকের এই আলোচনায় আমরা অগ্রায়ণ মাসের মাহাত্ম এই মাসের আধ্যাত্মিক ও অর্থনৈতিক গুরুত্ব এবং সেই আটটি প্রাণী সম্পর্কে আলোচনা করব যাদের আগমন আপনার জীবনের সৌভাগ্যর বয়ে নিয়ে আসতে পারে তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে মূল পর্বে যাওয়ার আগে সকল দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ থাকবে দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় মা লক্ষ্মী আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা অগ্রহায়ণ মাসের গুরুত্ব ও মাহাত্ম অগ্রহায়ণ মাস বাংলা পঞ্জিকার অষ্টম মাস হলেও এর গুরুত্ব অপরিসীম প্রাচীনকালে অগ্রহায়ণ মাসকেই বছরের প্রথম মাস হিসেবে গণ্য করা হতো অগ্রশব্দের অর্থ হলো প্রথম এবং হায়ন শব্দের অর্থ বছর অর্থাৎ এক সময় এই মাস থেকেই বছর গণনা শুরু হতো এই মাসটি মূলত হেমন্ত ঋতুর অন্তর্গত বাঙালির জনজীবন এবং ধর্মীয় প্রেক্ষাপটে এই মাসের অবস্থান অত্যন্ত উঁচুতে কৃষিভিত্তিক সমাজ ব্যবস্থায় অঘ্রায়ণ হল সমৃদ্ধির মাস এই সময়েই কৃষকের ঘরে ওঠে সোনালি ফসল গ্রাম বাংলায় এই সময় পালিত হয় নবান্ন উৎসব নতুন ধানের গন্ধে চারিদিক ম ম করে শাস্ত্র মতে অঘ্রায়ণ মাস হলো মা লক্ষ্মীর মাস মনে করা হয় এই মাসে দেবী লক্ষ্মী কৃষকদের ঘরে অন্নপূর্ণা রূপে প্রবেশ করেন এবং এই মাসে ধানের গোলা ভরে থাকে এবং অভাব দূরে পালায় যে মাসে স্বয়ং মা লক্ষ্মী মর্তে ভ্রমণ করেন এবং ভক্তের গৃহে অবস্থান নেন সেই মাসে প্রকৃতির যে কোনো শুভ ইঙ্গিত অত্যন্ত ফলপ্রসূ হয় আধ্যাত্মিক দিক থেকেও এই মাসের গুরুত্ব অনেক গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন মাসানং মার্গশীর্ষম অর্থাৎ আমি মাসের মধ্যে মার্গশীর্ষ বা অগ্রহায়ণ স্বয়ং ঈশ্বরের বিভূতি হিসাবে এই মাস গণ্য হওয়ায় এই সময় করা যে কোনো দান ধ্যান এবং শুভ কাজ বহু গুণ ফল প্রদান করে অগ্রহায়ণ মাস শুধু নতুন ফসল তোলার মাস নয় এটি আমাদের ভাগ্য ফল নতুন করে সাজিয়ে নেওয়ার এক বিশেষ সময় মা লক্ষ্মী চঞ্চলা কিন্তু শাস্ত্র মতে এই অগ্রহায়ণ মাসে ভক্তিভরে কিছু শাস্ত্র এবং নান্দনিক নিয়ম বা টোটকা পালন করলে তিনি গৃহে স্থির হয়ে অবস্থান করে আপনার জন্য অত্যন্ত সহজ সুন্দর এবং ঘরোয়া কিছু টোটকা নিচে আলোচনা করা হল এই টোটকাগুলো পালনের খরচ নামমাত্র কিন্তু বিশ্বাস ও ভক্তির সাথে করলে এর ফলাফল বহু গুণ হতে পারে রান্নাঘরে মাটির কলস ও মুদ্রার ব্যবহার বাস্তুশাস্ত্র মতে রান্নাঘর হলো বাড়ির শক্তির উচ্চ এবং অর্থের অন্যতম স্থান অগ্রহায়ণ মাসে একটি ছোট মাটির কলস বা হাঁড়ি কিনুন সেটিকে ভালো করে ধুয়ে শুকিয়ে নিন এরপর হাঁড়িটি কানাই কানায় চাল দিয়ে পূর্ণ করুন চালের ঠিক মাঝখানে একটা এক টাকার কয়েন বা সম্ভব হলে একটি রুপোর কয়েন রেখে দিন এরপর হাঁড়িটি রান্নাঘরের এমন কোনো তাকে বা কোণে রাখুন যেখানে সচরাচর কারো হাত পড়বে না কিন্তু জায়গাটি পরিষ্কার এটি মা অন্নপূর্ণার প্রতীক যতদিন এই চাল ভর্তি পার্থটি আপনার রান্নাঘরে থাকবে ততদিন সংসারে অন্নের এবং অর্থের অভাব হবে না এটি পরিবারের সদস্যদের আয় বৃদ্ধিতে এবং সঞ্চয়ে সাহায্য করে সন্ধ্যাবেলা লবঙ্গ ও কর্পূরের ধোঁয়া নেতিবাচক শক্তি অনেক সময় অর্থের আগমনে বাধা হয়ে দাঁড়ায় এই বাধা দূর করার জন্য অঘ্রায়ণ মাসের প্রতিদিন সন্ধ্যায় একটা চমৎকার টোটকা পালন করতে পারেন একটা মাটি বা পিতলের পাত্রে দুই টুকরো কর্পূর এবং দুটো গোটা লবঙ্গ ফুলসহ নিন বাড়ির ঠাকুর ঘরে প্রথমে এটি জ্বালিয়ে দিন এরপর সেই জ্বলন্ত ধোঁয়া পুরো ঘরে বিশেষ করে বাড়ির প্রতিটি কোনায় এবং প্রধান দরজায় দেখান কর্পূর এবং লবঙ্গের এই পবিত্র গন্ধ এবং ধোঁয়া বাড়ির জমে থাকা ধুলো এবং নেতিবাচক শক্তিকে নিমেষে দূর করে দেয় এবং ধনলক্ষ্মীকে আকর্ষণ করে এটি করলে দ্রুত হাতে টাকা আসার পথ তৈরি হয় প্রধান দরজায় হলুদ জলের ছিটা আপনার বাড়ির প্রধান দরজা হল সৌভাগ্য প্রবেশের মাধ্যম অগ্রহায়ণ মাসে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে এক একঘটি জলে এক চিমটে কাঁচা হলুদ বা হলুদ গুঁড়ো মিশিয়ে তারপর সেই হলুদ মিশ্রিত জল বাড়ির প্রধান দরজার চৌকাটে এবং দরজার দুই পাশে ছিটিয়ে দিন হলুদ হল বৃহস্পতি গ্রহের কারো যা ধন এবং সমৃদ্ধি নিয়ন্ত্রণ করে প্রতিদিন সকালে এই কাজটি করলে বাড়ির প্রধান দরজার বাস্তু দোষ কেটে যায় এবং মা লক্ষ্মী সেই গৃহে প্রবেশ করতে পছন্দ করে এই সহজ কাজটি আপনার সামাজিক মানসম্মান বৃদ্ধি করতেও সাহায্য করবে বৃহস্পতিবারের পায়েস নিবেদন অগ্রায়ণ মাসের বৃহস্পতিবারগুলি অত্যন্ত মাহাত্মপূর্ণ এই দিনে মা লক্ষ্মীকে প্রসন্ন করতে বাড়িতে অবশ্যই পায়েস রান্না করুন গরুর দুধ আতপ চাল এবং চিনি বা গুঁড়ো দিয়ে তৈরি করুন তবে মনে রাখবেন এই তৈরির করে সময় তাতে এলাচ দিতে ভুলবেন না এলাচের সুগন্ধ মা লক্ষ্মীর খুব প্রিয় পুজো শেষে বাড়ির জ্যেষ্ঠ নারী বা পারি সকলকে এই প্রসাদ দিন জ্যোতিষশাস্ত্র মতে বৃহস্পতিবার সাদা মিষ্টি জিনিস দান বা ভোজন করলে শুক্র গ্রহ শক্তিশালী হয় যা বিলাসিতা এবং ধনের কারক এই টোটকাটি ব্যবসায়ীদের জন্য অত্যন্ত লাভজনক গোপন দান বা গুপ্ত দান শাস্ত্রে বলা হয় ডান হাত দান করলে বা হাত যেন না জানে অগ্রহায়ণ মাস যেহেতু শীতের শুরু তাই এই মাসে কোনো দুষ্ট ব্যক্তিকে শীতবস্ত্র বা কম্বল দান করা অত্যন্ত শুভ তবে এই টোটকাটির মূল শর্ত হলো গোপনীয়তা আপনি যখন দান করবেন তখন যেন কেউ দেখতে না পারে আপনার মধ্যে যেন কোনো অহংকার না থাকে বা কাউকে আপনি বলে বেড়াবেন না কোন মন্দিরে গিয়ে বা রাস্তার কোনো অসহায় মানুষকে কিছু অর্থ বা বস্ত্র দান দান করে আসুন এই গোপন আটকে থাকা বড় এবং আকস্মিক ধনপ্রাপ্তির যোগ তৈরি করতে পারে এই টোটকাগুলি অত্যন্ত পবিত্র মনে পালন করুন জ্যোতিষশাস্ত্র মতে এই সময় সূর্যের অবস্থান এবং প্রকৃতির শান্ত ভাব মানুষের মনে ইতিবাচক শক্তির সঞ্চয় করে এই পবিত্র মাসে যদি বিশেষ কিছু প্রাণী আপনার বাড়িতে প্রবেশ করে তাহলে বুঝতে হবে ঈশ্বর আপনার প্রতি সদয় হয়েছেন এবং আপনার আর্থিক অবস্থার উন্নতি হতে চলেছে প্রকৃতি এবং মানব জীবনের সম্পর্ক অত্যন্ত গভীর আমাদের প্রাচীন শাস্ত্র এবং লোক বিশ্বাস মতে প্রকৃতি তার বিভিন্ন ইঙ্গিতের মাধ্যমে আমাদের ভবিষ্যতের বার্তা প্রদান করে থাকে বিশেষ করে অগ্রহায়ণ মাস যা বাংলা ক্যালেন্ডারে লক্ষ্মী মাস হিসেবে পরিচিত এই সময় প্রকৃতির এই ইঙ্গিতগুলো আরও বেশি তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে এই মাসে যদি বিশেষ কিছু প্রাণী বা পতঙ্গ আপনার গৃহ প্রাঙ্গণে আসে তবে তা কেবল কাকতালীয় ঘটনা নাও হতে পারে বরং তা আপনার ভাগ্য পরিবর্তনের বা ধনসম্পদ বৃদ্ধির আগাম বার্তা বহন করতে পারে সৌভাগ্য আনয়নকারী আটটি প্রাণী ও তাদের বিস্তারিত ব্যাখ্যা নিচে সেই আটটি প্রাণী সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হল যাদের অগ্রহায়ণ মাসে আপনার বাড়িতে আগমন ধনী হওয়ার বা ভাগ্য পরিবর্তনের ইঙ্গিত দেয় পেঁচা মা লক্ষ্মীর বাহন পেঁচা হলো মা লক্ষ্মীর বাহন সাধারণত প্যাঁচা লোকালয়ে খুব একটা দেখা যায় না এরা নির্জনতা পছন্দ করে কিন্তু যদি অগ্রহায়ণ মাসে বিশেষ করে কোনো বৃহস্পতিবার বা পূর্ণিমা তিথিতে আপনার বাড়ির চালে বারান্দায় বা জানালার কার্নিশে প্যাঁচা এসে বসে ডাকে তবে একে অত্যন্ত শুভ লক্ষণ হিসেবে ধরা হয় এটি সরাসরি মা লক্ষ্মীর আগমনের ইঙ্গিত প্রদান করে বাস্তুশাস্ত্র মতে প্যাঁচার আগমন মানে আপনার পরিবারে আটকে থাকা অর্থ ফিরে আসা বা আকস্মিক ধনলাভের সম্ভাবনা এটি নির্দেশ করে যে আপনার বাড়ির নেতিবাচক শক্তি দূর হয়ে ইতিবাচক শক্তির সঞ্চার হচ্ছে তবে মনে রাখবেন পেঁচাকে দেখে ভয় পাবেন না বা তাকে তাড়ানোর চেষ্টা করবেন না সে তার মতো করে এসে আবার চলে যাবে তার আগমনকে শ্রদ্ধার সাথে গ্রহণ করুন কালো পিঁপড়ে সঞ্চয় ও সমৃদ্ধির প্রতীক পিঁপড়ে সাধারণ একটি পতঙ্গ হলেও জ্যোতিষশাস্ত্রের গুরুত্ব অনেক অগ্রহায়ণ মাসে যদি দেখেন আপনার ঘরের কোণে থেকে সারিবদ্ধভাবে একদল কালো পিঁপড়ে বের হচ্ছে অথবা প্রবেশ করছে তবে এটি বিশাল অর্থপ্রাপ্তির ইঙ্গিত বিশেষ করে যদি দেখেন পিঁপড়েরা মুখে করে সাদা রঙের ডিম বা খাবার নিয়ে যাচ্ছে তবে বুঝবেন আপনার সঞ্জয় বৃদ্ধি পেতে চলেছে লাল পিঁপড়ে সাধারণত অশুভ বা অর্থহানি ইঙ্গিত দেয় কিন্তু কালো পিঁপড়ে শনি এবং শুক্র গ্রহের শুভ প্রভাবের প্রতীক এই মাসে কালো পিঁপড়ে দেখা গেলে তাদের মেরে ফেলবেন না বরং তাদের উদ্দেশ্যে সামান্য আটা বা চিনি ছড়িয়ে দিন এতে আপনার গ্রহদোষ খণ্ডন হয় এবং ব্যবসা বা চাকরিতে উন্নতির পথ প্রশস্ত হয় টিকটিকি সত্য ও সুযোগের বার্তা বাঙালি পরিবারের টিকটিকি নিয়ে অনেক বিশ্বাস প্রচলিত আছে অগ্রায়ণ মাসে যদি আপনার শরীরের ডান অঙ্গে বা গৃহের ঈশান কোণে টিকটিকি দেখা যায় তবে তা শুভ বিশেষ করে যদি আপনি কোনো আর্থিক পরিকল্পনার কথা ভাবছেন বা পরিবারের সাথে কথা বলছেন আর ঠিক সেই মুহূর্তে টিকটিকি শব্দ করে ওঠে তবে শাস্ত্র মতে একে সত্য বচন হিসেবে ধরা হয় অর্থাৎ আপনার সেই পরিকল্পনা সফল হবে এছাড়া যদি দেখেন বাড়ির মূল দরজার আশেপাশে টিকটিকি ঘোরাফেরা করছে তবে বুঝবেন শীঘ্রই কোনো শুভ সংবাদ বা অতিথির আগমন ঘটতে পারে যা আপনার অর্থনৈতিক উন্নতির কারণ হবে তবে মাটিতে পড়ে যাওয়া বা মরা টিকটিকি দেখা শুভ নয় জীবন্ত ও চঞ্চল টিকটিকি কেবল সৌভাগ্যের প্রতীক গোমাতা বা গরু তেত্রিশ কোটি দেবতার আশীর্বাদ হিন্দু ধর্মে গরুকে বা গোমাতাকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয় এবং বিশ্বাস করা হয় যে গরু তেত্রিশ কোটি দেব আশীর্বাদ দেয় অগ্রহায়ণ মাসে যদি কোনো গরু বিশেষ করে সাদা বা লাল রঙের গরু আপনার বাড়ির গেটে এসে দাঁড়ায় বা হাম্বা করে ডাকে তবে নিজেকে অত্যন্ত ভাগ্যবান মনে করবে স্বতঃস্ফূর্ত ভাবে গরুর আগমন মানে স্বয়ং দেবতার আগমন এটি গৃহের বাস্তুদোষ দূর করে এবং অকাল বিপর্যয় থেকে রক্ষা করে এমনটা হলে কখনোই গরুকে খালি মুখে ফেলবেন না তাকে রুটি গরু বা অত্যন্ত কিছু ঘাস ও জল খেতে দিন গোমাতার আশীর্বাদ আপনার বংশ পরম্পরায় ধন ও সমৃদ্ধি বজায় রাখতে সাহায্য করবে এটি এবং কর্মক্ষেত্রে বাঁধার অবসান ঘটায় টিয়া পাখি বুধ গ্রহের কারক টিয়া পাখি তার উজ্জ্বল সবুজ রঙের জন্য পরিচিত জ্যোতিষশাস্ত্রে সবুজ রং বুদ্ধি ব্যবসা ও বাণিজ্যের কারক অগ্রহায়ণ মাসে যদি কোনো টিয়া পাখি আপনার বাড়ির ছাদে গাছে বা বারান্দায় এসে বসে তবে এটি আপনার ব্যবসায়িক উন্নতির বড় ইঙ্গিত শহর অঞ্চলে এখন টিয়া পাখি কম দেখা যায় তাই এর আগমন আরও বেশি তাৎপর্যপূর্ণ এটি নির্দেশ করে যে আপনার আটকে থাকা কাজগুলো এবার বুদ্ধিমত্তার সাথে সমাধান হবে ছাত্রছাত্রীদের জন্য টিয়া পাখির দর্শন অত্যন্ত শুভ এটি পড়াশোনায় মনোযোগ এবং পরীক্ষায় সাফল্যের বার্তা দেয় টিয়া পাখি এলে তাকে বিরক্ত না করে কিছু দানা বা ফল খেতে দিতে পারেন কালো কুকুর শনি ও ভৈরব ভীতি দূরীকরণ কুকুরকে প্রভুভুক্ত প্রাণী বলা হয় কিন্তু আধ্যাত্মিক জগতে কুকুর হল ভৈরব ও শনি দেবের বাহন বা প্রতীক অগ্রহায়ণ মাসে যদি কোনো অচেনা কুকুর বিশেষ করে কালো রঙের কুকুর প্রধান দরজায় এসে চুপ করে বসে থাকে তবে পিছু নিয়ে বাড়ি পর্যন্ত আসে তবে বুঝবেন আপনার ওপর থেকে শনির সাড়ে সাথী বা কুনজর কাটতে শুরু করেছে কুকুরের আগমন আপনাকে আসন্ন বিপদ থেকে সতর্ক করে এবং নেতিবাচক শক্তিকে বাড়ির ভেতরে ঢুকতে বাধা দেয় এই মাসে কুকুরকে খেতে দেওয়া বিশেষ করে তেল মাখানো রুটি বিস্কুট আপনার ভাগ্যচক্রকে সচল করতে সাহায্য করে এটি নির্দেশ করে যে আপনি শীঘ্রই কোনো বিশ্বস্ত বন্ধু বা সহযোগকারী সন্ধান পাবেন উপার্জনে সাহায্য করবে সাদা পায়রা শান্তি ও লক্ষ্মীর প্রতীক পায়রা বা কতুবকে শান্তির প্রতীক বলা হয় মা লক্ষ্মীর আরাধনায় পায়রার বিশেষ স্থান আছে অগ্রহায়ণ মাসে যদি একজোড়া সাদা পায়রা আপনার কার্নিশে বাসা বাঁধে বা নিয়মিত এসে বসে তবে এটা অত্যন্ত শুভ পায়রার আগমন গৃহে কলহ দূর করে শান্তির পরিবেশ তৈরি করে আর যেখানে শান্তি থাকে সেখানে লক্ষ্মী অচলা হয়ে বসে থাকেন এটি নির্দেশ করে যে আপনার দাম্পত্য জীবন সুখের হবে এবং পরিবারের সদস্যদের মধ্যে ঐক্যতা বাড়বে যা পরোক্ষভাবে পারিবারিক সমৃদ্ধি ও স্ত্রী বৃদ্ধি ঘটায় পায়রাকে চাল দেওয়া পুণ্যের কাজ বলে মনে করা হয় প্রজাপতি রঙিন জীবনের হাতছানি হেমন্তের এই সময় নানা রঙের প্রজাপতি দেখা যায় যদি অগ্রহায়ণ মাসে কোনো উজ্জ্বল রঙের প্রজাপতি আপনার ঘরে প্রবেশ করে বা আপনার গায়ে এসে বসে তবে বুঝবেন শীঘ্রই আপনার জীবনে কোনো আনন্দদায়ক ঘটনা ঘটতে চলেছে প্রজাপতি রূপান্তর এবং নতুন শুরুর প্রতি এটি নির্দেশ করে যে আপনার পুরনো দুঃখ কষ্টের দিন শেষ হয়ে নতুন রঙিন দিন শুরু হতে চলেছে অবিবাহিতদের জন্য এটি বিয়ের সম্বন্ধ আসার ইঙ্গিত হতে পারে আর যারা অর্থ কষ্টে ভুগছেন তাদের জন্য এটি নতুন আয়ের উৎস খুঁজে পাওয়ার বার্তা বহন করে প্রজাপতিকে কখনোই ধরার চেষ্টা করবেন না বা আঘাত করবেন না তাকে তার মতো উঠতে দিন পরিশেষে অগ্রয় মাস নিজেই একটি উৎসব মুখর এবং শুভ সময় প্রকৃতির এই সংকেতগুলো আমাদের মনের বিশ্বাস ও ইতিবাচকতাকে বাড়িয়ে তোলে যখনই এই প্রাণীগুলো আমাদের দৃষ্টিগোচর হবে তখন মনে মনে ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা জানান এই প্রাণীগুলির প্রতি দয়াশীল হন এবং সাধ্য মতো তাদের সেবা করুন মনে রাখবেন জীবের সেবা করাই ঈশ্বরের সেবা তবে শুধুমাত্র এই লক্ষণগুলোর ওপর নির্ভর করে কর্ম থেকে বিরত থাকলে চলবে না এই ইঙ্গিতগুলোকে পাথেয় করে নতুন উদ্যমে পরিশ্রম করলে সাফল্য এবং ধনসম্পদ নিশ্চিত ভাবে আপনার কাছে ধরা দেবে আপনার অগ্রয় মা শুভ হোক এবং মা লক্ষ্মীর কৃপায় আপনার ভান্ডার পূর্ণ হোক